আরে আসিফ ভাই, এটা কি করতেছেন?
ভাই আজকে ফ্লোর পরিষ্কার করতেছি ভাই।
ফ্লোর পরিষ্কার করতেছেন?
জি ভাই,
কিসের মাধ্যমে এত সুন্দর করে টেনে নিয়ে যাচ্ছে ভাই?
এটা ভাই হচ্ছে vacuum cleaner.
নিমেষেই দেখি পরিষ্কার হয়ে গেল।
শেষ, একবারে কি শেষ, আর কিছু আছে ভাই?
শেষ না, আর তো কিছু নাই।
সেকেন্ডে এখন আপনার ঘর পরিষ্কার করতে পারবেন ভাই, সেকেন্ডে ঘর পরিষ্কার করতে পারবেন।
সেকেন্ডে ঘর পরিষ্কার করতে পারবো। আচ্ছা
আজব সব vacuum cleaner নিয়ে আসলাম, যেটা নাকি আপনার টানবে, ব্লো করবে, আপনার ভেজা যে জিনিস আছে ওইটাও টানবে,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মানে ভিজা শুকনা সবকিছুই পরিষ্কার করে দিবে এটা
সব কিছুই পরিষ্কার করতে পারবেন সেকেন্ডে এখন।
সেকেন্ডে।
জি
মানে এটা কি শুধু বাসা বাড়িতে ইউজ করবে?
না, বাসা বাড়ি থেকে শুরু করে কমার্শিয়ালও আপনি ইউজ করতে পারবেন, কমার্শিয়ালও।
কমার্শিয়াল মানে অফিস, তারপর হচ্ছে যদি মসজিদ মাদ্রাসাও কিন্তু অনেক সময় কষ্ট, পরিষ্কার করতে অনেক কষ্ট হয়, সেক্ষেত্রে মসজিদ মাদ্রাসাও তো এটা ব্যবহার করতে পারবে।
জি জি হ্যাঁ, মসজিদ মাদ্রাসা অফিস, তারপর আপনার অনেকে আছে যে আপনার বাসা বাড়িতে গিয়ে সোফা সার্ভিস করে থাকে, ক্লিন করে থাকে, তারাও কিন্তু এগুলা নিতে পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারাও এগুলো নিতে পারবে।
ঠিক আছে, একবারে আপনার ক্লিন ইজি হবে, ক্লিনটাও খুব সুন্দর হবে।
আচ্ছা,
এখানে আজকে আমরা চারটা মডেলের রাখছি।
হুম,
ব্র্যান্ড থাকবে miyako ব্র্যান্ডের, miyako ব্র্যান্ডের বড় ছোট সব সাইজই আছে।
miyako। আচ্ছা,
এগুলা দেখছেন, আবার চাকাও আছে, প্রতিটারই চাকা আছে, আপনি এক স্থান থেকে অন্য স্থানে সহজে মুভ করতে পারবেন।
এটা আবার চাকা আছে, তাহলে তো মুভ এত সহজে করতে পারবে, পরিষ্কার করা তো আরো ইজি।
ঠিক আছে, আরো ইজি, আপনি এক রুম থেকে আরেক রুমে সহজে নিতে পারবেন।
হুম,
এবং তার দেখেন ভাই, বিশাল বড় তার, ঠিক আছে, তারও বিশাল বড় তার।
আচ্ছা আচ্ছা, দেখেন তারও কিন্তু অনেক বড় তার আছে।
এই আমি যদি একটু দেখাই, এটা থাকবে হচ্ছে মিয়াকোর 30 লিটার, এটা ক্যাপাসিটি থাকবে 30 লিটার, ড্রাম মডেল।
হুম, 30 লিটার।
এটা কিন্তু এই যে ড্রামটা যে থাকবে সম্পূর্ণ স্টেনলেস স্টিল, ভাঙা ফাটার কোনো ভয় নাই, ঝং মরিচারও কোনো ভয় নাই।
আচ্ছা, কখনো জং মরিচা ধরবে না। আচ্ছা,
এবং এটার ভেতরের চেম্বারটা যদি আমি একটু দেখাই, এটা হচ্ছে আপনার ফিল্টার।
হ্যাঁ, হুম,
এই যে মিয়াকোর কিন্তু অথেন্টিক অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সহ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
ঠিক আছে, এটার ভেতরে আপনার কিছু পার্টস থাকবে, যেরকম আপনার এই যে দেখাই, এই যে ভেতরে দেখছেন কত বড় চেম্বার, এই পুরাটাই কিন্তু ডাস্ট চেম্বার, 30 লিটার এটা।
হুম, অনেক বড়। এটা তো 30 লিটার। আচ্ছা,
জি, এই যে আপনার এখানে আরো কিছু পার্টস আছে। আপনার যদি ওই যে কোনা কাঞ্চিতে যে ময়লাগুলা থাকে ওইগুলা ক্লিন করার জন্য কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, মানে এইটা দিয়ে আমি যদি চিপা চাপা থাকে ওগুলা তো আমি ক্লিন করতে পারবো।
জি হ্যাঁ, এবং আপনার সোফা যদি ক্লিন করতে চান এগুলা দিয়ে কিন্তু সোফাটা ক্লিন করতে পারবেন, ব্রাশের সাথে আপনার সাকও করবে।
আচ্ছা, হুম, আচ্ছা, এটা দিয়ে কি কার্পেট ক্লিন করা যাবে?
কার্পেটও ক্লিন করতে পারবেন, কার্পেটের জন্য আবার এক্সট্রা একটা সুন্দর দেওয়া আছে, আরো বড় এটা।
আচ্ছা আচ্ছা, আরেকটা নজল দেওয়া আছে না? আচ্ছা আচ্ছা, তাহলে এইটা হচ্ছে 30 লিটার।
জি জি, এই যে আমি দেখাই দিতেছি,
কত ওয়াটের এটা ভাই?
এটা ওয়াট থাকবে 1600 ওয়াট।
1600 ওয়াট।
ঠিক আছে, কাজ তো দেখলেনই ভাই কিভাবে কাজ করতেছে।
আচ্ছা আচ্ছা,
এই যে আমি আর একটু তাও একটু দেখাই, এই দেখেন, এই যে এটা যে পাইপটা থাকবে এটা সম্পূর্ণ থাকবে আনব্রেকেবল প্লাস্টিক, যতই মোচড়ান ভাঙবে না ফাটবে না, খুব হেভি।
হ্যাঁ, দেখেন, হুম হুম, অনেক হেভি তো দেখা যায়। হ্যাঁ,
এবং এই যে ইটা থাকবে নজলটা, এটা কিন্তু সম্পূর্ণ এসএস এর, এটা কিন্তু আপনি বড় ছোট করতে পারবেন, বড় ছোট করতে পারবেন।
হুম, এইটা বড় ছোট করতে পারবো।
এই পুরাটাই কিন্তু এসএস এর, ভাঙা ফাটার কিন্তু কোনো ভয় নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি শুধু টানবে?
এটা টানবে, সাথে ব্লো করবে, ব্লো করবে।
হুম, ব্লো করবে।
আমি ব্লো যদি এই যে এখানে দুইটা অপশন আছে, এখানে দিলে আপনার জিনিসটা টানবে, যদি আপনি ব্লো করতে চান এর লকটা খুলে এই লকটাই দিয়ে দিবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা, দুই পাশে দুইটা ছিদ্র আছে নাকি?
এই যে, জি, এই যে আমি দিয়ে দিলাম।
আচ্ছা, তাহলে ব্লো করতে হলে এই পাশ দিয়ে লাগাই দিতে হবে, পিছন সাইড দিয়ে।
হ্যাঁ, এখান থেকে আপনি ঢুকিয়ে দিবেন।
হ্যাঁ, আচ্ছা।
তারপরে এই যে আপনার অন দিয়ে দিবেন, এখন কিন্তু আপনার ব্লো করতেছে।
হুম। এখন বাতাসটা বাইরে দিচ্ছে।
জি, এ দেখেন,
এই যে, ওয়াও, চমৎকার।
দেখছেন ভাই, অনেক ব্লো কিন্তু। আপনার উপরের যে ধুলাবালি ময়লাগুলো আছে এগুলা কিন্তু এই যে ব্লো করে পরিষ্কার করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হুম
অথবা জানালার চিপা চাপা যে ময়লাগুলা থাকে ওইগুলা কিন্তু আমরা ব্লো করে ফেলে দিই।
হুম। আচ্ছা, তাহলে এইটার সাথে কি কি থাকছে ভাইয়া?
এই কাজে আপনি ইউজ করতে পারবেন। এটার সাথে থাকছে হচ্ছে আপনার একটা থাকবে, যেটা আপনার ফ্লোরের যে পরিষ্কারের কাজ অথবা যখন কার্পেট পরিষ্কার করতে পারবেন এগুলো দিয়ে করতে পারবেন, পানি পরিষ্কার করা যায়।
হ্যাঁ, এইটা দিয়ে কি কি কাজ করবে? হুম হুম। পানি পরিষ্কার করা যাবে।
তো যখন আপনি ফ্লোর পরিষ্কার করবেন নর্মালি এভাবে রাখবেন, আর কিছু লাগবে না।
আচ্ছা, ওকে।
যখন কার্পেট পরিষ্কার করবেন তখন এটা অন করে দিবেন, এখান থেকে কিন্তু একটা ব্রাশ বের হবে এবং পানির জন্য কিন্তু এখানে একটা ই বের হবে, ঠিক আছে?
হ্যাঁ। হুম। আচ্ছা, ওকে।
এই হচ্ছে অপশন।
আচ্ছা
এটার সাইজ হচ্ছে 25 লিটার। এটা আমরা যেটা দেখালাম এটা 30 লিটার সাইজ ছিল।
আচ্ছা। হ্যাঁ, এইটা 30 লিটার।
জি,
তাহলে এইটা সেম অপশন কি ওইটাই 25 লিটার সেম অপশন থাকবে?
সেম অপশন, সব সেম থাকবে, জাস্ট সাইজটা একটু ছোট থাকবে, যেটা 25 লিটার।
হ্যাঁ, এইটাও তো কি ব্লো হবে?
হ্যাঁ, এটা তো ব্লো সাক মানে তিন ধরনের কাজই হবে এটাতে, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
এটা 25 লিটার। এই যে এটাও কিন্তু আপনার স্টেনলেস স্টিল বডি, চাকা থাকবে।
হ্যাঁ, এবং এগুলা ভিতরে যে ডাস্ট যেটা আছে, ডাস্ট যেগুলোতে জমা হয় ওগুলা ভালোভাবে পরিষ্কার করা যাবে তো?
জি জি জি, হ্যাঁ অবশ্যই, একবারে ইজি।
পরিষ্কার করা ইজি তো?
এই যে যেই আপনার ফিল্টারটা দেওয়া আছে এটা কিন্তু যে কোনো জায়গায় আপনি পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
হুম। আচ্ছা
এগুলা কিছু হয় না, অনেকে চেঞ্জ করে, ঠিক আছে?
আচ্ছা।
চেঞ্জ করতে চাইলে আপনার বাসা বাড়ির আশেপাশে যদি হার্ডওয়্যারের দোকান থাকে অথবা কোনো সুপার শপ থাকে, ওখান থেকে কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো পেয়ে যাবে।
জি,
আচ্ছা, ওকে। তাহলে এইটা হচ্ছে 25 লিটার।
এটা 25 লিটার। জি, এটার ওয়াট থাকবে 1600 ওয়াট, এটাও 1600 ওয়াট।
25 লিটার, এটা কত ওয়াট? এটাও 1600। ওকে।
ওয়াট সেম, সাইজ একটু ছোট বড়।
হুম। আচ্ছা আচ্ছা।
পাশাপাশি একটা আছে যেটা এখন আপডেট আসছে, রেড সুইস ব্র্যান্ডের, রেড সুইস সুইজারল্যান্ডের ব্র্যান্ড, অ্যাসেম্বল চায়না হলেও প্রোডাক্টের কোয়ালিটি ভালো, ঠিক আছে?
হ্যাঁ, রেড সুইস। হুম। আচ্ছা, এইটার বডিটা কিসের?
এটার বডি থাকবে আনব্রেকেবল প্লাস্টিকের, ঠিক আছে?
আচ্ছা,
এটা আপনার কিন্তু আশ্রালেও ভাঙবে না, ফাটবে না।
ওকে। এটা তো চাকা আছে।
হ্যাঁ, এটা তো চাকা আছে এবং এটা কিন্তু দেখতেও অনেকটা কিউট ভাই, ঠিক আছে?
হুম হুম হুম।
একটু ছোটখাটোর ভিতর যারা বাসা বাড়িতে সব ফাংশনে চাচ্ছেন তারা কিন্তু এই সাইজটা নিতে পারেন, ঠিক আছে?
হুম। এই সাইজটা নিতে পারবো। আচ্ছা, এটা কত লিটার?
এটা থাকবে 22 লিটার, এটা 22 লিটার থাকবে।
22 লিটার।
এই যে আমি যদি একটু দেখা দিই প্যাকেটটা, এই দেখেন, এই যে এটা হচ্ছে এটা প্যাকেট, রেড সুইস ব্র্যান্ডের, ওয়েট, ড্রাই অ্যান্ড ব্লো, তিনটে অপশনই করতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা, ব্লো সব। আচ্ছা, 1600 ওয়াট।
ওয়াট থাকবে 1600 ওয়াট, ঠিক আছে?
হ্যাঁ,
এটার সাথে আপনারা অ্যাক্সেসরিজ, 6 ধরনের অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন, এটা আপনারা দেখে শুনে বুঝে নেবেন, ঠিক আছে?
ওকে। আচ্ছা আচ্ছা।
আর
অনেক সময় দেখা যায় ভাই, এগুলা চালাতে চালাতে যে যদি মোটর ওভার হিট হয়ে যায় তাহলে কোনো সমস্যা হয় কিনা?
হ্যাঁ হ্যাঁ, না এগুলো সমস্যা হবে না। মোটর যদি ওভারলোড হয়ে যায়, এই মোটরটা কিন্তু আপনার অটোমেটিক অফ হয়ে যাবে, অটোমেটিক অফ হয়ে যাবে।
হ্যাঁ, অটোমেটিক। হ্যাঁ
মোটরটা যখন আবার একটু ঠান্ডা হবে 2-5 মিনিট পরে, তখন লাইন দিলে আবার চালু হবে।
হ্যাঁ। আচ্ছা, তাহলে সেই ক্ষেত্রে ঘাবড়ানোর কিছু নাই।
ঘাবড়ানো কিছু নেই। অনেকে মনে করতে পারে হ্যাঁ জিনিসটা নষ্ট হয়ে গেল, না, ওটা 5-10 মিনিট আপনি রেস্ট দিলে আবার লাইন দিলে ওটা চলবে।
আচ্ছা। হুম। আচ্ছা।
আমি এই কাজটা একটু আবার দেখা দিই, এই যে দেখেন, এই যে আমি ময়লা ফেলে দিলাম।
হুম হুম হুম। তাহলে এইটাতে আমরা তো দেখলাম যে আপনি এটা শুরুতেই দেখলাম আপনি এটা পরিষ্কার করতেছেন, তাহলে এইটা আবার একটু পরিষ্কার করে দেখান, কিন্তু আমার ভিউয়ার্সদের জন্য কিন্তু পানিটাও পরিষ্কার করে দেখাতে হবে।
হ্যাঁ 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 অবশ্যই পানিটাও আমরা পরিষ্কার করে দেখাবো।
আচ্ছা দেখেন,
এই দেখেন
ওয়াও,
কিভাবে টানতেছে ভাই, দেখছেন? দৈনন্দিন জীবন এখন আরো সহজ হয়ে গেছে ভাই, ঠিক আছে?
আচ্ছা
এখন প্রতিটা কাজই খুব সহজভাবে আপনি করতে পারবেন বাসা বাড়িতে স্মার্ট ভাবে।
ওকে, আচ্ছা দেখেন একেবারে নিমিষেই কিন্তু পরিষ্কার হয়ে গেছে।
এই শেষ, কতক্ষণ লাগলো ভাই? হয়ে গেছে। এখন আপনার ব্লোর যদি অপশন আছে, ব্লোর অপশনটা আমি দেখাই।
আচ্ছা হ্যাঁ, এটা তো ব্লোর অপশন আছে।
হ্যাঁ, এই যে ব্লোটা আমি একটু দেখাই দিই।
হুম, ওকে,
এই যে আমি সেট করে দিলাম এ পাশে।
হুম,
এখন আমি এই যে ময়লা ফেলে দিলাম,
আচ্ছা,
এই যে, ঠিক আছে।
হুম,
এখন আমি লাইনটা দিয়ে দিলাম।
এই যে দেখেন সব কিন্তু উড়ে চলে গেছে।
এই দেখেন আছে কিছু ভাই?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নিমিষেই কিন্তু শেষ হয়ে যাবে।
সব শেষ, কিছু নাই ভাই, নিমিষেই শেষ। কি পাওয়ার বুঝতে পারতেছেন?
এবার পানিটা একটু পরিষ্কার করে দেখান।
নিমিষেই শেষ।
পানি পরিষ্কার করার জন্য কোন নজলটা লাগাইতে হবে ভাই?
হ্যাঁ অবশ্যই। পানি পরিষ্কার করার জন্য আমি এই যে দেখা দিতেছি, প্রথমে আমাদের এই যে এটাতে লাগাতে হবে।
হুম হুম, লাগালাম।
এই এখন নজেল যেটা আমরা ইউজ করব, এই যে দেখেন।
হুম,
আর যখন সাকশন করবেন ব্লোর জায়গাটা আপনারা অফ করে দিবেন এই ফিল্টারের মাধ্যমে।
অফ করে দিতে হবে। আচ্ছা আচ্ছা,
এই যে আমি অফ করে দিলাম।
হুম, দেখেন এখন কিন্তু যেটা আমরা তো শুকনা জিনিসটা পরিষ্কার করে দেখাইছি, এখন কিন্তু আমরা পানি পরিষ্কার করে দেখাবো। হ্যাঁ,
এই দেখেন একটু পানি আমি ঢেলে দিলাম এখানে, ঠিক আছে।
ওকে, হ্যাঁ,
পানির সাথে একটু ময়লাও দিয়ে দিলাম। এই হ্যাঁ, এই
পানির সাথে ময়লাও দিয়ে দিলেন। আচ্ছা দেখেন দর্শক, যারা চাচ্ছেন খুব নিমিষেই ঘর পরিষ্কার করতে, অফিস কিংবা হসপিটাল, মসজিদ, মাদ্রাসা, তারা কিন্তু অবশ্যই এই vacuum cleaner গুলো আপনারা নিতে পারেন। আজকে প্রাইস রিজনেবল থাকবে তো ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই, হুজাইফা এন্টারপ্রাইজ মানে কি আজকে আকর্ষণীয় ডিসকাউন্ট অফারে পাবেন।
আচ্ছা, তাহলে এইটা হচ্ছে পানি পরিষ্কার করার জন্য নজলটা। হ্যাঁ, ওকে, দেখি।
জি, এই যে আমি দিয়ে দিলাম, দেখেন
দেখেন পানিও নাই, সেই ময়লাটাও কিন্তু নাই, কিচ্ছু নাই।
কিছু আছে ভাই? এই দেখেন সব শেষ, সব শেষ,
ওয়াও, চমৎকার ভাই, খুবই সুন্দর জিনিস।
শেষ ভাই। এখন এগুলা কোথায় গেছে দেখবেন না ভাই?
হ্যাঁ, সেটা তো দেখতে হবে, দেখি।
এই যে দেখেন, এই দেখছেন,
এই যে দেখেন সব কিন্তু এইটার মধ্যে জমা হয়ে গেছে।
সব এই চেম্বারটাই জমা হয়ে গেছে। এটার ভিতরে আমাদের কিছু পার্টস ছিল।
আচ্ছা, তো সরাসরি এই চেম্বারটাই পরিষ্কার করা যাবে পানি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে আর পানি দিলেও তো কোনো সমস্যা নাই।
পানি দিলে কোনো প্রবলেম নেই, প্রতিটাতে আপনি পানি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এইটা হচ্ছে 22 লিটার।
22 লিটার, জি।
আচ্ছা,
আর আপনার যারা ছোট চান বাসা বাড়িতে শুধু সাক করবে, ঠিক আছে, ছোট মডেল গাড়ি মডেল, তাদের জন্য কিন্তু আছে মিয়াকোর এটা, ঠিক আছে।
হুম, হ্যাঁ, হুম, ওয়াও, এটা তো খুবই কিউট।
এটা খুব কিউট, এটা কিন্তু আপনার ফাংশন অনেক সুন্দর।
কত লিটার এটা?
এটা আপনার ডাস্ট যে চেম্বার ওটা থাকবে 3 লিটার, 3 লিটারের।
হুম, 3 লিটার। আচ্ছা,
এই যে এটাও কিন্তু আপনার এরকম নজল থাকবে, এটার সাথে 3 ধরনের নজল পাবেন আপনারা, ঠিক আছে।
ওকে, হুম,
এই দেখেন আমি এটাও একটু চালু করে দেখাই।
এটাতে আবার অপশনটা কি, আপনি কিন্তু এটা কমা বাড়ে ইউজ করতে পারবেন, কমা বাড়ে ইউজ করতে পারবেন।
মানে সাকশন পাওয়ারটা কমায় বাড়ায় ইউজ করা যাবে।
এই দেখেন আমি অন করে দিলাম, এখন হাই স্পিড আছে।
আচ্ছা, ওকে, হাই স্পিডে আছে।
এই দেখেন কিভাবে টেনে ধরবে, দেখছেন ভাই, টাইনা ছুটানো যায় না ভাই।
সাকশন পাওয়ার তো চমৎকার এটা ভাই। ও রে দেখে,
এই যে আমি এখন একটু কমায় দিলাম,
আচ্ছা, বাড়ানো কমানো যাবে।
এই যে মিনিমাম, এ হলো ম্যাক্সিমাম।
হুম হুম
এটার মাধ্যমে আপনি কিন্তু কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, এটা তো চাকা আছে, এই যে দেখেন, এই যে এখানে একটা আছে, আর এই দুই পাশে দুইটা আছে।
এটা তো চাকা আছে, এই যে চাকাটা থাকবে, এই যে দেখেন, এই যে চাকা আছে, ঠিক আছে, তিনটা চাকা থাকবে। এবং এটা কিন্তু ভাই আপডেট মডেল। এই যে দেখেন, আমি একটু দেখাই যদি, মিয়াকোর।
একবার আপডেট। এটাও মিয়াকোর।
এটার এই যে তারটা আছে না, এই যে নর্মাল তারটা না, এটা ঢোকানোর জন্য এটা প্রেস করবেন, তারটা অটোমেটিক ঢুকে যাবে।
হ্যাঁ,
এই দেখেন তারটা টান দিতেছি,
আচ্ছা আচ্ছা, মানে এই অপশনটা খুবই সুন্দর, তাহলে তার গোছায় রাখার আর কোনো টেনশন নাই।
গোছা রাখার টেনশন নাই, তার যেভাবে থাকুক এটা প্রেস করবেন, তার অটোমেটিক ঢুকে যাবে।
হ্যাঁ, ঢুকে যাবে।
আর এটার যে ডাস্ট চেম্বারটা আছে ওইটাও আমি একটু দেখাই দিই, একটু দেখেন।
ওকে,
এই যে এখানে লক আছে, প্রেস করলে এটা খুলে যাবে, ঠিক আছে।
চমৎকার। হ্যাঁ,
তারপরে এটাও খুলে রাখবেন, এই যে এটা টান দিলেই এই চেম্বারটাতে আপনার ডাস্ট থাকবে।
ওকে, এইটাতে, আচ্ছা,
হ্যাঁ, আপনি জাস্ট ডাস্টবিনের সামনে নিয়ে এটা খুলে ডাস্টগুলো ফেলে আবার এটা লাগায় দিবেন।
এইটা আবার লাগাই দিব।
আর যদি কখনো এটা লাগে, এটাও অ্যাভেলেবেল আছে, আপনার আশেপাশেও কিনতে পাবেন, আমাদের কাছে ফোন করলেও আপনারা কিন্তু পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আবার এই যে নর্মালি যেভাবে ছিল ওইভাবে আমরা লাগাই দিই।
তাহলে এটা হচ্ছে 3 লিটারের।
হ্যাঁ, এটা 3 লিটার, এটাও 1600 ওয়াট, সব 1600 ওয়াটের থাকবে।
এইটা কত ওয়াটের? সব 1600 ওয়াট। আচ্ছা,
এবং এগুলা কিন্তু আপনার বর্তমানে কাজগুলাকে আরো সহজ করে দেয়, স্মার্ট করে তোলে, ঠিক আছে।
হুম হুম স্মার্ট করে তোলে। আচ্ছা,
আপনার যাদের কমার্শিয়াল ভাবে ইউজ করবেন, যদি আরো বড় সাইজ লাগে, আরো বড় সাইজও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম আচ্ছা, তাহলে এগুলার ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই?
এগুলা কোম্পানির তরফ থেকে আপনার মোটরের যে গ্যারান্টি আছে 2 বছরের, 2 বছরের মোটরের গ্যারান্টি আছে।
2 বছরের মোটর গ্যারান্টি। ওকে,
আর ফ্রি সার্ভিস পাবেন আরো 3 বছর, প্রতিটাতেই 3 বছর।
ফ্রি সার্ভিস হবে 3 বছর, মানে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
জি, প্রতিটা আপনার প্রোডাক্টই কিন্তু সেম।
ভাই আজকে প্রাইস কত থাকবে এগুলার?
আজকে কিন্তু ভাই আকর্ষণীয় প্রাইস থাকবে, ঠিক আছে।
আকর্ষণীয় প্রাইস থাকবে।
এই 30 লিটার যে সাইজটা আছে, এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে আপনার, হ্যাঁ পুরোটা এসএস।
হ্যাঁ, সম্পূর্ণ এসএস। আচ্ছা, এটা কি ড্রেন লাইন?
এটা হচ্ছে ড্রেন লাইন। আপনি ওই যে পানি যখন টানবেন, পানি ফেলার জন্য আপনার জাস্ট ওয়াশরুমে নিয়ে এই যে পানিটা, এই ড্রেন লাইনটা খুলে দিবেন, পানিগুলো বের হয়ে যাবে।
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এইটা এই 30 লিটার প্রাইস কত হবে ভাই?
আবার এটা লাগায় দিলেন, ঠিক আছে। এই 30 লিটার রেগুলার প্রাইস ছিল হচ্ছে আপনার 15,800 টাকা, কিন্তু আজকে আমরা ডিসকাউন্টে দিব অনলি 12,000 টাকা।
মাত্র 12,000 30 লিটার।
মাত্র 12,000 টাকায় 30 লিটার vacuum cleaner, যেটা আপনার ওয়েট, ড্রাই অ্যান্ড ব্লো।
কতদিনের অফার থাকবে এগুলা?
এটা আপনার কোরবানির 4 রাত পর্যন্ত অফারটা থাকবে।
4 রাত পর্যন্ত।
জি,
আচ্ছা, 30 লিটার হচ্ছে মাত্র 12,000।
12,000 টাকা।
ওকে,
আর যেটা আছে আমাদের 25 লিটার, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 13,900 টাকা।
আচ্ছা,
এটা আজকে ডিসকাউন্ট দিব অনলি 11,000 টাকা।
মাত্র 11,000
মাত্র 11,000 টাকায় 25 লিটার vacuum cleaner.
25 litre. ওকে,
আর যেটা রেড সুইচ ব্র্যান্ডের আছে, এই যে 22 লিটার কিউট একটা মডেল বা এটা আমার নিজস্ব পছন্দ খুব, ঠিক আছে?
22 লিটার। রাইট,
এই মডেলটা যারা নেবেন এটার ডিসকাউন্ট থাকবে, প্রাইস থাকবে অনলি 9500 টাকা, অনলি 9500 টাকা, রেড সুইচ।
অনলি 9500, রেড সুইচ, 22 লিটার।
আর যারা এই ছোট মিনিটা নেবেন এটার প্রাইস থাকবে অনলি 7000 টাকা, অনলি 7000।
অনলি 7000। আচ্ছা, তাহলে এই ছোটটা হচ্ছে 7000 টাকা। আচ্ছা ভাই, যদি অনেকে চায় যে মসজিদ মাদ্রাসায় দান করতে, অনেক প্রবাসী ভাইরা আছে, সেক্ষেত্রে কোনো ডিসকাউন্ট হবে কিনা?
জি হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ, তাদের জন্য আমাদের তরফ থেকে স্পেশাল ডিসকাউন্ট থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, ওইভাবে আমরা একটা ডিসকাউন্ট দিয়ে দিব আপনাদের, ঠিক আছে?
আচ্ছা, তাহলে কিভাবে যোগাযোগ করতে পারি ভাইয়া?
আর যোগাযোগ করার মাধ্যম হচ্ছে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা এই নাম্বারগুলোতে কিন্তু আপনার imo, WhatsApp অথবা সরাসরি কলের মাধ্যমে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা,
আর যারা সরাসরি শোরুমে এসে দেখে শুনে নিতে চান তাদের জন্য Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোর 82, 83, 84 নাম্বার দোকান, Huzaifa enterprise.
হুম হুম Huzaifa enterprise.
বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি, সম্পূর্ণ cash on delivery, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, cash on delivery থাকবে।
আপনার প্রোডাক্ট হাতে পাবেন, প্রোডাক্ট বুঝে নেবেন, তারপর বাকি টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ, আচ্ছা, তো দর্শক যার যে সাইজটা লাগবে আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশে ঘরে বসে আপনারা ক্যাশ অন হোম ডেলিভারি আপনারা কিন্তু পাবেন। তো দর্শক আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি।